আজকে আমি বানাচ্ছি আলু পটলের ঘন্ট। দেখো আলুটা এইভাবে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, পটলটাও এইভাবে কেটে নিয়েছি। তো চলো তাহলে রান্নাটা শুরু করি। আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে দেবো কড়ায়। সাদা তেল দিলাম, আর হাফ চামচ মতো ঘি দিয়ে দেবো। এবারে এই তেল আর ঘিয়েতে কটা কিশমিশ নিয়েছি, কিশমিশটা একটু ভেজে নেব। কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই তেলে আমি গোটা গরম মশলা ফোড়ন দেবো। তো দারুচিনি দেবো দুটো ছোট ছোট, লবঙ্গ দুটো, আর এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি, আর একটা তেজপাতা দিয়ে এবার অল্প একটু পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করবো। পেঁয়াজটা হালকা লাল হয়েছে, এবারে তো আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ বাটা, লঙ্কা বাটা, ধনে বাটা, জিরে বাটা, এগুলো আমি আবার একটু হালকা কষাবো। এবার এতে আমি আলু আর পটলটা দিয়ে দেবো। একটু কষাবো একটু এটা আমি। আলু পটলটা কষানো হয়ে গেছে, এবার আমি এতে একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো আলু পটলটা সিদ্ধ হওয়ার জন্যে।
ওপর দিয়ে চেরা টমেটো একটা কাটা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে ঢাকাটা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্যে। আর একবার ঢাকাটা খুলে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু নেড়ে দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রাখবো। আলু পটলটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দেবো, আদা কুচি দিয়ে দেবো। কাজু বাদাম আমি এইভাবে কুচি কুচি করেছি, এই বাদাম কুচিটা আমি দিয়ে দেবো। যে কিশমিশটা ভেজেছিলাম এই কিশমিশটা দিয়ে দেবো। দিয়ে আমি একটু নেড়ে আবারও 5 মিনিট মতো হতে দেবো। আলু পটলের ঘন্টটা আমার তৈরি হয়ে গেছে। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যদি পারো তো সাবস্ক্রাইব করে দেবে।